তখন আমার একটা গার্জিয়ান ছিল মাথার উপরে, আমার বাঁচার অবলম্বন ছিল।
ঢালিউডের আলোচিত নায়িকা বুবলি আবারও আলোচনায়। গোটা ইন্ডাস্ট্রি সরগরম করে নতুন কাণ্ডে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। শাকিব খানের পা জড়িয়ে ধরে অবশেষে আমেরিকায় পৌঁছেছেন শবনম বুবলি। কিন্তু সেখানেই শেষ নয়, আমেরিকায় গিয়ে একেবারে বিদেশি ম্যাম সেজে নিজেকে অন্যরকম রূপে হাজির করছেন তিনি, যা দেখে ভক্তরা বেশ হতবাক। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ছবিতে দেখা যাচ্ছে বুবলি চশমা, হাই ফ্যাশন ড্রেস আর ভিন্ন স্টাইল নিয়ে হাজির, যেন তিনি আর সেই আগের বুবলি নন। অনেকেই বলছেন এটা বুবলির আসল রূপ।
সাকিবকে কোথায় এখনো পর্যন্ত বলেছে বুবলি আমার ওয়াইফ? আপনারা পুরুষ মানুষ কেন এটা বোঝেন না যে সত্যিকার অর্থে যদি বিয়ে হতো তাহলে?
সাকিবকে আঁকড়ে ধরে এখন নিজের স্বপ্ন পূরণ করছে। আবার কেউ বা কটাক্ষ করে লিখেছেন, বিদেশি ম্যাম সেজে বসে আছো, কিন্তু bangladesh এখনো অপুর কষ্ট শেষ হয়নি। এদিকে সাকিবের নীরবতা আরো রহস্য বাড়াচ্ছে। তিনি কি সত্যিই বুবলির হাত ধরে বিদেশে লাইফ সাজাচ্ছেন, নাকি শুধু ক্যারিয়ারের কারণে এমন করছেন? ভক্তদের দাবি, সাকিব যদি পরিবারের কথা ভুলে গিয়ে শুধু বুবলিকে নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে ঢালিউডের বড় এক জোয়ার আসতে বাধ্য।
কতটুকুই আমি সিওরিটি দিব যে ও আমাকেই ভালোবাসবে, আমি অসুস্থ হলে আমাকে ওষুধ খাওয়াবে, মাকে।
অন্যদিকে অপু বিশ্বাসের অবস্থান একেবারেই ভিন্ন। তিনি সন্তানের ভবিষ্যৎ নিয়েই ব্যস্ত। অপুর কান্নামাখা কণ্ঠে প্রশ্ন, আমার সংসার ভাঙলো, এখন আবার সাকিবের জন্য বুবলি বিদেশি ম্যাম। শেষে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া মন্তব্যই সবকিছু পরিষ্কার। একজন বিদেশি ম্যাম সেজে যতই অভিনয় করো, সত্যটা একদিন প্রকাশ পাবেই। সাকিব বুবলির বিদেশের অধ্যায় এখন শুধু রহস্যেই ঢাকা। তাহলে কি আসলেই এমনটাই ঘটতে চলেছে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলবেন না।